এবার কিন্তু সম্পূর্ণ যে জলাভিষেকের জল নিয়ে, গঙ্গা জল নিয়ে মানুষজন কিন্তু চলে এসছে। ময়দা কালীবাড়ি থেকে গঙ্গার জল নিয়ে মন্দিরের মহিলা সদস্যরা কিন্তু অনেকটা পথ অতিক্রম করে এবার এগিয়ে আসছে। আর মহিলারা কিন্তু প্রত্যেকেই মাটির এই হলো বিশালক্ষীতলা মন্দির। আর এই অশ্বত্থ গাছের পাশেই দুটো মন্দির রয়েছে। এই মন্দিরে কিন্তু বার্ষিক অনুষ্ঠানটা চলছে, অর্থাৎ জলাভিষেকটা চলছে। সংস্কৃতির পীঠস্থান আমাদের পশ্চিমবঙ্গ। একদিকে যেমন রয়েছে গ্রাম্য মেলা, তেমনি রয়েছে সনাতনীদের প্রচুর ঐতিহ্য এবং কালচার। এই পশ্চিমবঙ্গের বুকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সনাতনী বিভিন্ন মন্দির, যে মন্দিরগুলো কেবল মন্দির নয়, প্রত্যেক মন্দিরের সঙ্গে কিন্তু জড়িয়ে রয়েছে বিভিন্ন লোককালচার। আজকের এই ব্লগে আমি তোমাদেরকে একটা নতুন মন্দিরের সাথে পরিচয় করাবো, যে মন্দিরটার উদ্বোধন আজ। আর মন্দিরের উদ্বোধন উপলক্ষে চলেছিল বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠান। তার মধ্যে একটা অনুষ্ঠান ছিল জলাভিষেক। মন্দিরটা মূলত শিব মন্দির, আর এই মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছে জয়নগর থানার অন্তর্গত উত্তরপাড়া আবাদে। বিশালক্ষীতলা বলে একটা জায়গা রয়েছে, এই জায়গার পাশেই কিন্তু এই শিব মন্দিরটা উদ্বোধন হয়েছে। তো এই ব্লগে আমি তোমাদেরকে মূলত এই মন্দিরের যে উদ্বোধনের সান্ধিক্ষণ সেটা দেখাবো। এই ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। ময়দা কালীবাড়ি থেকে গঙ্গার জল নিয়ে মন্দিরের মহিলা সদস্যরা কিন্তু অনেকটা পথ অতিক্রম করে এবার এগিয়ে আসছে। আর মহিলারা কিন্তু প্রত্যেকেই মাটির কলসি নিয়ে গঙ্গার জল নিয়ে কিন্তু এগিয়ে আসছে। এই বিষয়টা এবার তোমাদেরকে একটু দেখাই।
সবাই একসঙ্গে হলে ভালো লাগে।
গেলে চলে যাবে, একটু দাঁড়াও।
তো এটাই হলো বিশালক্ষীতলা মন্দির। আর এই অশ্বত্থ গাছের পাশেই দুটো মন্দির রয়েছে। এই মন্দিরে কিন্তু বার্ষিক অনুষ্ঠানটা চলছে, অর্থাৎ জলাভিষেকটা চলছে। আর মিছিলটা কিন্তু প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছে। তো চলো মন্দিরটা তোমাদেরকে একটু দেখাই কি কি রয়েছে মন্দিরে। এই মন্দিরটাতে কিন্তু মা বিশালক্ষী অধিষ্ঠাত্রী, তার সাথে তারা মা রয়েছেন, আর দেবাদিদেব মহাদেব তো রয়েছেন। আর এখানে কিন্তু মা বিশালক্ষী অধিষ্ঠাতা। আর এখন পূজা অর্চনাটা চলবে, তাই মিউজিক সিস্টেমও রেডি করা হয়েছে। আর তোমাদেরকে ঠাকুরের মুখটা একটু দেখাই। তো এটাই হলো নতুন দেবালয়। আর এখানে দেবাদিদেব মহাদেবের jalabhishek হবে। আর মন্দিরটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। মন্দিরে একেবারে প্রথমে কিন্তু দেবাদেবের মুখ রয়েছে, মূর্তি রয়েছে। আর সমস্ত মাঠ জুড়ে কিন্তু এখন প্রচুর মানুষের সমাগম হবে। এবার কিন্তু সম্পূর্ণ যে জলাভিষেকের জল নিয়ে, গঙ্গা জল নিয়ে মানুষজন কিন্তু চলে এসছে। প্রথমে ময়দা কালীবাড়ি থেকে যে গঙ্গার জল এসছে, সেই গঙ্গা জলটা নিয়ে কিন্তু মন্দিরের চতুর্দিকে ঘোরা হচ্ছে, অর্থাৎ মন্দিরকে প্রদক্ষিণ করা হচ্ছে। মায়েরা গঙ্গার জল মাথায় করে নিয়ে মন্দিরটাকে প্রদক্ষিণ করছে।
হ্যাঁ, মন্দিরে ঢুকলে ঘন্টা।